इश्क की रोशनी।
ਤੂੰ ਕਿਉਂ ਨਾ ਮੇਰੇ ਨੇੜੇ ਨੀ ਮੁੜ ਕੇ ਕੌਣ ਲਿਆ।
শিল্পীরা হচ্ছে ফুলের মতো মানুষ। শাকিবকে নিয়ে, আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, শো করাটাই আমাদের প্রফেশন। আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা।
শাকিব খানের সাথে যদি সিনেমা করতে পারি তাহলে সৌভাগ্যের ব্যাপার, এমনটাই জানিয়েছেন অপু বিশ্বাস। সঙ্গে আরও জানিয়েছেন যে প্রত্যেকটা মানুষই ফুলের অভিনয় করার পাশাপাশি ব্যবসাটা করা জরুরি তিনি মনে করেন এবং শাকিব খানের সঙ্গে তার সিনেমার কথা চলছে এমনটাই বলেছেন তিনি। তবে তিনি এই কথাটি বলে ভুল করেছেন, কারণ তাকে নজর দেওয়ার জন্য অনেক মানুষই আছে। এই বিষয়গুলো নিয়ে আরও সতর্ক তাকে হতে হবে। তবে বরাবরই শাকিব খানের প্রশংসা করেন তিনি। এবার নজর কেড়েছেন এই লুকে অপু বিশ্বাস। প্রত্যেকটা লুকই দর্শকের নজরে লেগেছে এবং অপু বিশ্বাসের প্রশংসা করছেন। যদিও মাঝে মাঝে তিনি ট্রলের শিকার হন, তবে এবার নজর কাড়া লুকে হাজির হয়েছেন অপু বিশ্বাস। তাকে দর্শক দেখে প্রশংসা করছেন এবং দর্শকেরা মুগ্ধ হয়েছেন। তাকে এই লুকে আনতে প্রায় 6 মাস লেগেছে তিনি জানিয়েছেন। তবে সবথেকে প্রশংসা পেয়েছেন এই সাদা শাড়ির লুকে। দর্শকেরা মুগ্ধ হয়েছেন এই লুকের জন্য। শীঘ্রই ভালো সিনেমা নিয়ে ফিরুক এমনটাই আশা করছেন তার ভক্তরা। বর্তমানে তিনি ব্যবসা, মডেলিং, উদ্বোধন অনুষ্ঠানের জন্য ব্যস্ত আছেন এবং বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন করে যাচ্ছেন। শুধু অপেক্ষা করে আছেন ভালো গল্পের সিনেমার জন্য। কবে সেই অপেক্ষার অবসান ঘটবে দেখা যাক, কবে সিনেমা নিয়ে ফিরবেন অপু বিশ্বাস। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।